এটা ওই ছেড়ে নিয়ে যাচ্ছে।
তো চলো দেখি তোমার কি কি বানাচ্ছ আজকে।
আজকে ওই যে polao chicken kosha,
আচ্ছা, এই হচ্ছে তোমার হচ্ছে ফ্রাইড আইটেম, তাই তো? ফ্রাইড আইটেমের মধ্যে এইটা কি হচ্ছে?
এটা চিকেন সাটে পনির পাসিন্দা।
আচ্ছা, চিকেন সাথে পনির পাসিন্দা। দামগুলো পরে পরে আস্তে আস্তে জেনে নেব।
আচ্ছা
মেন শেফ কিন্তু ইনি, এনাকে দেখিয়ে দাও।
আচ্ছা, মেন কিন্তু শেফ দাদা হচ্ছে, ইনি হচ্ছেন মেন। তো এখন হচ্ছে আমরা এবার টেস্ট করে দেখবো তোমাদের পোলাও কেমন হয়েছে, আর হচ্ছে তার সাথে চিকেন স্ন্যাক্স আইটেমও।
আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে।
তো এই হচ্ছে পোলাও, এর সাথে হচ্ছে পোলাওয়ের সাথে কিন্তু হচ্ছে চিকেন দিয়েছে 2 পিস। তো দারুণ হয়েছে একদম, এত সুন্দর গন্ধ, মটরশুঁটি ড্রাই ফ্রুট পুরো ভর্তি একদম। আর এই দিকে আছে কিন্তু আমাদের স্ন্যাক্স আইটেম। তো স্ন্যাক্স আইটেমের মধ্যে অনেক কিছু দিয়েছে, এখন একটু ট্রাই করে দেখার পালা।
দেখে নেবো কি কি আছে।
এখানে কি কি আছে একটু দাদা তুমি বলো,
লোটে মাছের চপ, গোটা লোটের চপ, চিকেন পাকোড়া,
একটু ধরো ভালো করে।
Fish cutlet, chicken satay,
fish cutlet, paneer pasanda, chicken satay.
আচ্ছা, আরেকবার একটুখানি ভালো করে বলে দাও কি কি আছে।
হ্যাঁ, চিকেন সাটে, পনির পাসিন্দা, গোটা লোটের chop,
chicken satay, fish cutlet
fish cutlet, chicken pakora.
Fish cut, chicken pakora.
আর দামগুলো বলে দাও, দামগুলো বলে
আর আমাদের নিজস্ব সস রয়েছে, এটা আমরা সস না,
আচ্ছা, নিজস্ব সস তোমাদের, একদম
নিজের তৈরি
নিজস্ব চাটনি বানানো হয়।
নিজস্ব চাটনি তোমাদের বানাও।
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এটা দেওয়া হয় চাটনিটা।
বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর। তো এবার হচ্ছে এবারে খেয়ে দেখার পালা, দেখি কেমন কি করেছে।
হ্যাঁ,
চিকেন কাটলেট
তো এই হচ্ছে চিকেন সাটে। তো চিকেন সাটেটা হচ্ছে এত বড় আছে, তো আমি একটু চিকেন সাটেটা একটু ভেঙে দেখাচ্ছি।
4 টাকা 8, 9, 2 11, 10 টাকা খুচরো টাকা।
ও, চিকেন সাটে এটা হচ্ছে কোটিং, আমি একটু খেয়ে বলছি।
ম্যাডাম 10 টাকা খুচরো দিতে হবে।
সসটা কিন্তু খুব মারাত্মক সস হয়েছে, দারুণ সুন্দর সস। তো এই হচ্ছে চিকেন পাকোড়া। তো চিকেন একদম পুরো সলিড চিকেন আছে কিন্তু,
কোন লাগবে তোমার?
কোটিং কিন্তু একদম পাতলা, একদম দেখেন পুরো ভরপুর কিন্তু চিকেন। আমি একটু ফাটিয়ে দেখালাম আপনাদের। তো এই হচ্ছে সস, দাদার যে নিজস্ব সস যেটা আছে সেই সস। দারুণ জুসি হয়েছে একদম, চিকেনটা কিন্তু একদম জুসি, পুরো ফাটাফাটি, কোনো কথা হবে না। আর এই হচ্ছে পনির পাসিন্দা, আমি একটু কোটিংটা ভেঙে দেখাচ্ছি জাস্ট।
জল বার করে না খুচরো খাবে বাবা। এই বাবা জল বার করে
তো এত সুন্দর কোটিং, আমি একটা কামড় দিয়ে দেখছি,
কেন লোকগুলো
একদম নরম হয়েছে কিন্তু পনির পাসিন্দা আমার দারুণ লেগেছে।
24 টাকা।
একটু আমি স্যালাড আছে, একটু স্যালাড দিয়ে খাচ্ছি। আর এই হচ্ছে লোটে। তো লোটেটা আগে আমি একটু খেয়েছিলাম, একদম পুরো গোটা লোটের ফ্রাই কিন্তু, নৈহাটিতে প্রথম কিন্তু গোটা লোটের ফ্রাই। তো দারুণ। হ্যাঁ, লোটে মাছটা মুখে দিতেই গলে গেল একদম। ও, আমার সবচেয়ে ফেভারিট লেগেছে লোটে মাছের ফ্রাইটা, অসাধারণ। আর এইটা আছে কিন্তু কাটলেট,
চুপ করো, চুপ করো।
ওয়াও, এটাও খুব সুন্দর, দারুণ হয়েছে। প্রত্যেক কটা আইটেম কিন্তু দারুণ, হ্যাঁ ফাটাফাটি আইটেম। আপনারা কিন্তু সবাই এসে মাস্ট ট্রাই করবেন এটা। এটা কিন্তু ডেলি পাওয়া যায়, প্রত্যেক দিন এটা কিন্তু ডেলি পাওয়া যায়।
পনির পাসিন্দাটা একটু ট্রাই করি। হ্যাঁ,
দাদা, একটা কাস্টমারের একটু ইন্টারভিউ নিয়ে নাও না, এসছে। এটাকে ফোন এদিকে।
দারুণ।
লোটেটা খেয়ে দেখো।
লোটে মাছটা একদম ভেতরে দেখাই যাচ্ছে, দারুণ।
আর চিকেন সাটেটা কেমন হয়েছে একটু দেখে খেয়ে দেখো বলো তো। ও,
প্রত্যেকটা সুন্দর।
পনির পাসিন্দা আর কাটলেট, চিকেন কাটলেট।
টেস্ট কেমন হয়েছে?
ভালো, খুব ভালো।
ভালো, খুব খুব সুন্দর, সুস্বাদু।
হ্যাঁ।
বাহ। তো দাদা, তোমার এই দোকানে আসতে গেলে কি করে আসবে?
ট্রেনে যদি কেউ আসে,
না, এটা প্রপার লোকেশন তো তোমার নৈহাটিতে, কিন্তু
নৈহাটি পাড়াজমোড় জগত্তারিণী মিষ্টির দোকানের উল্টো দিকে।
আচ্ছা, জগত্তারিণী মিষ্টির দোকানে উল্টো দিকে।
হ্যাঁ, পাড়া
আরেকটা হচ্ছে তোমার দোকানের ওপেনিং টাইম কি আছে?
6:30-তে সব রকম প্রোডাক্ট আমার তৈরি হয়ে যায় 6:30 থেকে।
আচ্ছা, 6:30 থেকে, 6:30 থেকে তোমার ইয়ে শুরু হয়ে যায়, তাই তো? তারা কিন্তু পাওয়ার হাউস মোড় থেকে আসবে, তারা কিন্তু পাওয়ার হাউস মোড় থেকে আসলে একদম এই জগত্তারিণী মিষ্টি, জগত্তারিণী মিষ্টির জাস্ট উল্টো দিকে এই জগত্তারিণী সুইটস, জগত্তারিণী সুইটসের একদম উল্টো দিকেই হচ্ছে Roy fast food and centre. তো এই হচ্ছে যা যা মেনুর আমি একখানা আপনাদের দিয়ে দিচ্ছি। তো এখানে এই জিনিসগুলো আপাতত পাওয়া যায় প্রতিদিনই।